বন্ধুরা, আমি অপূর্ব সরকার। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার ডকুমেন্টে ডেট কনভার্ট, বানান সংশোধন, ফন্ট কনভার্ট ইত্যাদি করতে হয়। চলুন আমরা দেখে আসি। প্রথমে স্টার্ট ক্লিক করুন। যে কোনো ব্রাউজার অন করে বাংলা.প্লাস ওয়েবসাইটে প্রবেশ করুন। তাহলে এমন একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন বাংলায় ডেট কনভার্ট ক্লিক করে আমরা যে কোনো একটি ইংরেজি তারিখ দিয়ে তার বাংলায় তারিখ বের করব খুব সহজেই। পুনরায় আবার বাংলা থেকে ইংরেজিতেও একইভাবে কনভার্ট করা যাবে। বাংলা টাইপিং ও বানানের এখানে ক্লিক করলে এমন ইন্টারফেসের ভিতরে বাংলাতে যা লিখবেন তার সঠিক হল কিনা তা যাচাই করা যাবে এভাবে। যেমন, আমার বাবা একজন কৃষিজীবী। আমি কৃষিজীবী বানানটি ভুল লিখে দিয়েছি যাচাই করার জন্য। এখানে দেখতে পারছেন বন্ধুরা, সঠিক বানানটি নিচের দিকে দেখে সংশোধন করতে পারবেন। বন্ধুরা, আমরা বিজয় ও ইউনিকোড কনভার্টার ক্লিক করে বিজয়ের ফন্টে লেখাগুলো ইউনিকোডে কিংবা ইউনিকোড লেখার ফন্টকে বিজয়ের ফন্টে অতি দ্রুত এবং খুব সহজেই পরিবর্তন করতে পারব। বন্ধুরা, আমরা পূর্বের বানান যাচাইয়ের মতো বাংলা স্পেলার দিয়ে বানান যাচাই করতে পারব খুব সহজেই। সঠিক বানানটি নিচের বক্সের ভিতরে আসলে সেখান থেকে পরিবর্তন ক্লিক করে লেখার লাইনে সঠিক স্থানে রিপ্লেস করা যাবে। একসময় ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।